আপনি কি শিখতে চান এই ধরনের লোগো, এই ধরনের লোগো, বা এই ধরনের লোগো? এই স্টাইলটা হচ্ছে ফ্লাফি টাইপ লোগো। তো আপনি যদি আজকের ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে যে কোনো ধরনের লোগো আপনি এই ধরনের এফেক্টে কনভার্ট করতে পারবেন। Let get started. If you are new in my channel, please do subscribe and hit the bell icon for the new notifications. So প্রথমে আপনাকে ChatGPT আসতে হবে। তো আমি যদি নর্মালি আপনাকে দেখাই, হ্যাঁ, তো আপনি কি করবেন, আপনি হচ্ছে প্রথমে চলে আসবেন আপনার ব্রাউজারে। এখানে আসার পরে ChatGPT, তো ChatGPT এভাবে আপনি টাইপ করবেন। তো ChatGPT type করলে দেখেন প্রথমেরটা হচ্ছে কোনো একটা অ্যাড আসবে, তো এরপরে কোনো একটা অ্যাড আসতে পারে। খেয়াল রাখবেন যে ওপেন AI, ছোট্ট যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা যাতে ওপেন AI এই ধরনের একটা লিঙ্ক থাকে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা উইন্ডোতে নিয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, ট্রাই ChatGPT click করবেন, আরেকটা নতুন উইন্ডো ওপেন হবে। তো এখানে আসার পরে আপনাকে দুটো অপশন দেখাবে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন আপ ফর ফ্রি। তো আপনাকে অবশ্যই সাইন আপ করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। তো আমি সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করছি। এখানে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি log in with the Google দিতে পারবেন, মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকলে মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে, অ্যাপল অ্যাকাউন্ট দিয়ে, অথবা আপনি আপনার ফোন দিয়েও কী করতে পারবেন, কানেক্ট করতে পারবেন। তো কানেক্ট করা হয়ে গেলে দেন আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে গেলে এরকম আপনার একটা উইন্ডো আসবে, যেই উইন্ডোটা একদম এরকম থাকবে এবং এখানে প্লাস সাইনটা তখন অ্যাপিয়ার হবে, আপনি যেহেতু লগ ইন করে ফেলেছেন। তো প্লাস সাইনে ক্লিক করার পরে আপনি হচ্ছে অ্যাড ফটো অ্যান্ড ফাইল, তো আপনি এখানে ফটোজ অ্যান্ড ফাইল কী করবেন, আপনি হচ্ছে এখানে ইম্পোর্ট করবেন। তো যে কোনো ধরনের লোগোর একটা ফটোজ বা ফাইল আপনি এখানে ইম্পোর্ট করবেন। যেমন আমি এখানে মিৎসুবিশির লোগোটা একটা নর্মাল ফাইল এখানে দিয়ে দিচ্ছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে প্রম্পট লিখতে হবে। তো এখানে আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে প্রম্পটটা দিয়ে দিবেন। তো আমি এখানে প্রম্পটটা দিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে প্রোটন লোগো। তো এই জায়গাটায় আপনি চেঞ্জ করে লিখবেন হচ্ছে Mitsubishi logo. So hyper realistic Mitsubishi, round লোগোটা বাদ যাবে, রাউন্ড কথাটা বাদ যাবে, মিৎসুবিশির logo. Standing in a center of the dark minimalistic studio background, the logo is fluffy. তো এটা খুব important. Soft warm spotlight illuminating the logo, creating a cinematic glow around it while a background remark pure black. তো ব্যাকগ্রাউন্ডে পিওর ব্ল্যাক থাকবে এটা বলা হচ্ছে। Style inspired by the Pixar or DreamWorks character design. তো এই যে পিক্সার অর ড্রিম আর্ট ওয়ার্কসের যে ক্যারেক্টার ডিজাইনগুলো আছে এগুলো দেখবেন যে এগুলো হচ্ছে ফ্লাফি টাইপের ই থাকে। তো ক্যারেক্টার ডিজাইন যদি আমি সার্চ করি তাহলে দেখেন, তো দেখেন ওদের ক্যারেক্টারগুলো একটু ফ্লাফি থাকে, বা যেমন এই যে এখানকার যে এইটা, তো এটা দেখতে পাচ্ছেন যে একটু ফ্লাফি আছে, বা এই যে এখানে দেখেন এখানে হচ্ছে ফ্লাফিটা আছে, এই ফ্লাফি থেকেই অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে। যেমন এই যে এখানে যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ফ্লাফি, এগুলো হচ্ছে আপনার ড্রিম ওয়ার্ক বা পিক্সারের এক একটা ক্যারেক্টার, আপনারা এই ক্যারেক্টারগুলোর সাথে পরিচিত। তো এই ক্যারেক্টারগুলোর সাথে মিল রেখে আমরা অ্যাকচুয়ালি আজকে এটা বানাচ্ছি। তো এইখানে এই কারণে এটা বলে দেওয়া হয়েছে নো টেক্সট, এখানে কোনো টেক্সট থাকবে না। The photo should be a half length portrait, তার মানে হাফ লেন্থ পোর্ট্রেট বলতে বোঝায় যে পুরোটা যদি আমি হচ্ছে 9:16 বা এই ধরনের 4:3 ধরি, আর হাফ হাফ হচ্ছে বোঝায় যে এটা স্কোয়ার শেপ হবে। তারপর এখানে কি বলা হয়েছে যে শ্যালো ডেপথ অফ ফিল্ড। তো তারপর এখানে যেটা বলা হচ্ছে emphasize with the subject take using the Canon EOS R, এটা হচ্ছে একটা ক্যামেরার মডেল দেওয়া হয়েছে 50 mm 1.8 লেন্স দিয়ে, অথবা f2.2 অ্যাপারচারে 1.8 লেন্সের f2.2 অ্যাপারচারে তোলা হয়েছে। শাটার স্পিড হচ্ছে 1/200 সেকেন্ড এবং ISO 100 রাখা হয়েছে। Natural light, full body, hyper realistic photography, cinematic, cinema, hyper detail, এগুলো হচ্ছে এক একটা parameter. Ultra HD, colour correction, ultra HD, HDR, colour grading and 8K। এই পর্যন্ত লেখা হয়ে গেলে আপনি এখানে একটা এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলে ও কিছুক্ষণ টাইম নেবে, তারপরে এই মিৎসুবিশির লোগোটার মতো আমাকে এখানে একটা লোগো প্রডিউস করবে। তো চলুন আমরা একটু দেখি যে কতক্ষণ লাগে এটা প্রডিউস করতে। সো যদি এটা প্রডিউস না করে তাহলে একটু এভাবে একটু রিলোড করে নেবেন, because of মাঝে মধ্যে যেটা হয় যে কোনো কারণে যদি আপনার নেট একটু স্লো থাকে সেই ক্ষেত্রে ও একটু টাইম নেয়। তো এখানে ও হচ্ছে টাইম নিচ্ছে। এটা জেনারেট হয়ে গেলে আমরা গেট ব্যাক করবো এখনই। সো যেহেতু আমরা হচ্ছে ChatGPT ফ্রি ভার্সনটা ইউজ করছি এই কারণে একটু সময় বেশি লাগতে পারে আপনাদের। তো এরপরে আপনাকে এই ধরনের রেজাল্টটা দিবে। তো দেখতে পেলেন যে আমি প্রথমে যে কাজটা করলাম, আমি আবার রিক্যাপ করছি। প্রথমে আপনি হচ্ছে এই ধরনের একটা ছবি, আপনি যে লোগোটা অ্যাকচুয়ালি বানাতে চান, ধরেন আপনি নাইকের কোনো একটা logo বানাতে চান, আপনি হয়তো বা মার্সিডিজের কোনো একটা logo বানাতে চান, বা সুজুকির কোনো একটা logo বানাতে চান, what ever. তো সেই লোগোটাকে আগে হচ্ছে প্লাস সাইনে গিয়ে কী করবেন, অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পরে এই দেখেন যে অ্যাটাচ ফটোজ অ্যান্ড ফাইলস, এখানে ক্লিক করলে আপনি ফটোজ অ্যান্ড ফাইলসগুলো আপনি হচ্ছে দিতে পারবেন। এরপরে যেটা করবেন, এই যে প্রম্পটটা আমি দিয়েছি এখানে, এই সেম প্রম্পটটা আপনি এখানে প্রোভাইড করবেন। আর আপনি যদি চান আরও অন্য কিছু হচ্ছে এখানে অ্যাড করতে পারেন। তো এই অ্যাডিংয়ের অপশনটা টোটালি আপনাদের হাতে। এরপরে আপনার এই ধরনের একটা লোগো আপনাকে প্রডিউস করবে। সো আশা করছি এখান থেকে উপকৃত হতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Keep me in your prayers until the next video. আজকের মতো asmarif log out করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।